ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি বারাকাহ্ হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নতুন ডিমে আসা হাঁস, যেগুলা কিনা মাত্র ডিম চারা শুরু করছে। সবাই আপনার শতে মনে করেন 4টা 5টা ডিম পাড়া শুরু করছে, অর্থাৎ বলতে গেলে যে নতুন ডিম পাড়া শুরু করছে এমন হাঁস। যারা আপনারা নতুন হাঁস খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং সাথে আজ আরও জানানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে সঠিক নিয়মে হাঁসের আবদ্ধ অবস্থায় হাঁসটা পালন করবেন এবং নতুন উদ্যোক্তারা কিভাবে হাঁসটা নিয়ে আপনারা লাভবান হতে পারবেন, সেই কিছু টিপস আজকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওর সামনে যে অসংখ্য হাঁস দেখতে পাচ্ছি, অসংখ্য হাঁস এখানে রয়েছে, ওই পাশে রয়েছে, এখানে শুধু হাঁস আর হাঁস, আপনারা যেদিকে তাকাবেন শুধু হাঁস আর হাঁস। সেক্ষেত্রে এত যে হাঁস, এগুলো সবগুলাই কিন্তু নতুন মাত্র ডিমে আসা শুরু করছে। এখানে প্রায় 2000 প্লাস হাঁস রয়েছে। সেখান থেকে আমরা মাত্র এখন ডিম পাচ্ছি 80টা 90টা, এমনও দেখা যাচ্ছে 100 যাচ্ছে, মানে প্রতিনিয়ত বাড়তেছে। কারণ এখানে হাঁস যেহেতু বেশি, সত্যি মনে হয় আপনার 2টা 4টা করে ছাড়া শুরু করছে, 8-10টা করে ছাড়া শুরু করছে আর কি ডিম। তো এই হাঁসগুলো যারা নিতে যাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে, এই যে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা দিয়ে থাকি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই কল করতে পারেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আপনারা জানেন যে বারাকাহ্ হাঁসের খামার কিন্তু সারা বাংলাদেশে বিশ্বস্ততার সহিত হাঁস এবং হাঁসের বাচ্চা ডেলিভারি করে যাচ্ছে। আপনারা যারা বোর্ডিং করে হাঁসের বাচ্চা চান বা ডিমের মুখোমুখি হাঁস চান বা ভ্যাকসিন কমপ্লিট হাঁস চান, যাদের যতটুকু বয়সের দরকার 1 মাস থেকে একদম রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস এবং হাঁসের বাচ্চা ইনশাল্লাহ আমার কাছে পাবেন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করেন। যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চান তাদের জন্য কিন্তু হাঁসের জন্য সর্বপ্রথম কিন্তু পানিটা জরুরি। আপনার কম হলেও এমনটুকু পানি আপনাকে হাঁসের জন্য দিতে হবে যে পানিতে হাঁসগুলা গোসল করতে পারবে এবং তাদের শরীর সুন্দরভাবে ভিজাতে পারবে, এতটুকু পানি প্রয়োজন। আপনি একটা কথা সবসময় মাথায় রাখবেন, যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করেন আপনার কিন্তু পানি ছাড়া কখনোই হাঁস পালন করা সম্ভব না। কেন সম্ভব না আমি বলি, হাঁস জীবিত থাকবে, মারা যাবে তা কিন্তু না, কিন্তু আপনার হাঁসের ডিমের প্রোডাকশন আসবে না বা আপনি হাঁস সুন্দর মতো পালন করতে পারবেন না। আর যদি হাঁসের এত খাবার খাওয়ানোর পরেও যদি হাঁসের প্রোডাকশন না আসে তাহলে সেই হাঁসকে পালন করে তো আপনি কি কোনো লাভবান হতে পারবেন না। সেক্ষেত্রে আবদ্ধ অবস্থায় পালন করার সর্বপ্রথম আপনার করণীয় হবে যে আপনি হাঁসটাকে এতটুকু পানি দিতে হবে, আপনি হাউস আকারে সেখানে পানি দিতে পারেন যাতে হাউসটার মধ্যে আপনার হাঁসগুলা গোসল করতে পারে। এবং সুন্দর যদি পুকুরে আপনি আবদ্ধ অবস্থায় হাঁসটাকে পালন করেন, এরকম আমরা যেভাবে নেট দিয়ে আপনার ভাঁজ দিয়ে যেভাবে আবদ্ধ করছি, দেখেন আমাদের এখানে পুকুর, আবার ওই পাশে হাওর, সেখান থেকে আমরা যেভাবে এখানে আবদ্ধ করছি আপনারা কিন্তু এভাবে আবদ্ধ করতে পারেন। আপনারা মিনিমাম এখানে পুকুরের মধ্যে পানি থাকতে হবে যে হাঁসটা গোসল যতটুকু পারতে পারে তার থেকে একটু বেশি, এক কথায় আপনার 1-2 হাত গভীর হতে হবে। যদি 1-2 হাত গভীর হয় আরও ভালো, তার থেকে যদি অধিক গভীর হয় তাহলে তো আলহামদুলিল্লাহ আরও বেশি ভালো। আর সে সাথে যদি আপনি বর্ষাকালে শামুক সংগ্রহ করে ওই পুকুরে আপনি শামুক চাষ করতে পারেন, তাহলে আপনি কিন্তু দ্বিগুণ লাভবান হতে পারবেন। কেননা শামুক কিন্তু হাঁসের খাবারের খরচ কমায় প্রধান। দ্বিতীয় হলো আপনার হাঁসের যে ডিমের কলস যেটা আছে, শামুকের দ্বারা কিন্তু সেই কলসটাও আপনার শক্ত হয়। আপনার একটা হাঁস ডিম পাড়ার পরেও হাঁসের পায়ে বা শরীরে লাড়া খাইলেও কিন্তু সেই হাঁসটার ডিমটা ভাঙবে না। সেক্ষেত্রে আপনাদের প্রয়োজন হবে যে শামুকটা যদি খাওয়াইতে পারেন তাহলে আপনার হাঁসের ডিমের কলস শক্ত হবে, আপনার খাবার খরচ কমবে এবং সহজে কিন্তু হাঁসটা ডিমটা ভাঙবে না। আপনি বিভিন্ন জায়গায় যাতায়াত করতে পারবেন বা বিভিন্ন জায়গায় হাঁসের ডিমটাকে রপ্তানি করতে পারবেন। এবং যারা কোন যে চাই বীজ ডিম দেওয়ার জন্য, ভাই অনেকে চান, ভাই আমরা ডিম বিক্রি করি না, আমরা শুধু হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করি। আপনি যদি বীজ ডিম বানাতে চান তাহলে আমাদের নাম্বারে ফোন করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সে নাম্বারে ফোন করবেন, আপনাকে আমরা সুন্দর করে বুঝিয়ে দিব যে কীভাবে আপনি বীজ ডিমটা তৈরি করবেন। ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল একটা হাঁস এবং এখানে যেগুলো রয়েছে সবগুলা কিন্তু খাকি ক্যাম্বেল জাতের হাঁস। এবং আপনাদের একটা জিনিস দেখাই যে হাঁসের গোটটা একটু দেখেন, যে হাঁসের ডিম পাড়া শুরু করছে তার একটা প্রমাণস্বরূপ আপনাদের একটা জিনিস দেখাই। দেখেন হাঁসের তলাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে হাঁসগুলা কতটুকু কোয়ালিটিফুল এবং কতটুকু সুস্থ সবল হাঁস। আমরা একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে হাঁসের তলাগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন যে হাঁস কতগুলা ডিম পারতেছে কি না আদৌ পারতেছে। তো যারা নতুন ডিম পাড়া শুরু করছে এমন হাঁস চাইতেছেন তারা কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে সম্পূর্ণ পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা। এবং আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো থাকে সেই নাম্বারে কিন্তু দুইটাতে ইমো রয়েছে এবং দুটাতেই হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনি যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্টও যোগাযোগ করতে পারেন। এবং নতুন উদ্যোক্তা যারা রয়েছেন আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ এই হাঁসটা নিয়ে কামার শুরু করে। কেননা এই হাঁসটা নিয়ে যদি আপনারা কামার শুরু করেন আপনাদের রোগবালায় কোনো আক্রমণ থাকবে না বা ভ্যাকসিনও করতে হবে না, আপনাদের কোনো কিছু ঝামেলা পোহাতে হবে না। আপনারা জাস্ট নেবেন, নেওয়ার পরে এগুলোকে খাবার দিবেন আর পালন করবেন এবং সময় মতো আপনারা ডিমটা পেয়ে যাবেন। এবং যতটুকু পরামর্শ দেওয়ার আপনাকে আমরা ভিডিওতে দিয়ে থাকি, তারপরে আমরা সম্পূর্ণ পরামর্শ কিন্তু ফোনে দিয়ে থাকি এবং আপনারা ফোনে কিন্তু সম্পূর্ণ পরামর্শ পেয়ে যাবেন। এখন যেহেতু বিশাল একটা হাঁসের খামার, সেক্ষেত্রে আপনারা কতটুকু ভালোভাবে দেখতে পাচ্ছেন আমি বলতে পারতেছি না, তবে আমি যেগুলো জুম করে দেখাচ্ছি হাঁসগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে হাঁসটা একটা কতটুকু কোয়ালিটিফুল এবং কতটুকু কালারফুল। এবং যারা কিনতে যাচ্ছেন তারা আজই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা দিচ্ছি সম্পূর্ণ পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা, সারা বাংলাদেশে ডেলিভারি। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আর বেশি লম্বা করবো না। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।